স্টকহোমের মতো জায়গায় পুরা দেশি স্টাইলে একেবারে একটা প্লেটের মধ্যে গরম ধোয়া ওঠা ভাত, সাথে চিকেন কারি, এরকম খাবার সার্ভ করে এরকম রেস্টুরেন্ট আছে, সেটা দেখবো। অ্যাকচুয়ালি আমি সেখানে খেতে যাচ্ছি এখন, এখন লাঞ্চ টাইম। আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা করব। আমার নতুন phone Samsung A fifty five এর নতুন আসছে, এটার ভিডিও কোয়ালিটি নাকি দুর্দান্ত, সেটাও চেক করা হবে। তো আমি এখন যেই জায়গাটায় আছি, আমার বাসার কাছে, এখান থেকে প্রায় তেইশ মিনিটের ড্রাইভ। তো জানি না রাস্তার ট্রাফিক সিচুয়েশন কি, একসাথে যাব, চলুন। এটা হচ্ছে আমার আজকে সর্বপ্রথম, মানে ফার্স্ট, এটা হচ্ছে আনপ্ল্যান্ড এবং আনস্ক্রিপ্টেড একটা video. What are you doing?
Ice cream. Ice cream.
Oh, you are making ice cream. এটা একটা অন্যতম ছবি। Bro, bro, bro. ওইটা একটা অ্যারাবিয়ান রেস্টুরেন্ট, আলসামি। ওরা আমাকে চেনে, এখানেও বেশ অনেকবার খেয়েছি। বেশ কিছুদিন কোনো কিছু রিলিজ করা হয় নাই, তো রিয়েলাইজ করলাম যে ভিডিও ব্লগিং বা যে কোনো ধরনের ব্লগিং এটা একটা নেশার মতো অ্যাকচুয়ালি। এখানে খাইতে আসছি, এখানে একটা খোলা বাজার আছে, দেখাচ্ছি। Let's check it out, তারপরে খাবো। সামার মার্কেট, এটা শুধুমাত্র সামারের জন্য। প্রচুর ক্রেতা, মনে হচ্ছে যে কোনো একটা গ্রামের বাজারে ঢুকে গেছি। এই কাঁচামরিচ, এই নতুন ফোনটার ভিডিও কোয়ালিটি আমার কাছে অস্থির লাগছে। Jag filmar en video till YouTube. Do you speak English? Pratar du engelska? Huh? Vad heter du?
Mama.
Mohammed. Okay, where are you from?
Sweden.
Do you like uh, video blogging? Huh? Do you do some kind of vlogging in YouTube? No? Okay, thank you, Mohammed. Yeah, have a nice evening. এখানের যে ফার্স্ট জেনারেশন যে অ্যারাবিয়ানরা আসছিল, তারপরে যে সেকেন্ড জেনারেশন বা পরবর্তীতে অ্যারাবিয়ান জনগোষ্ঠীর যে একটা বিস্তার এইসব এলাকায় হয়েছে, দেখে বোঝার কোনো উপায় নাই যে এরা অ্যাকচুয়ালি মুসলিম বা ইসলাম ধর্মের অনুসারী। দেখলে আপনি কিছুতেই বুঝতে পারবেন না। খুবই আশ্চর্য লাগে যে আসলে মানে পরিবেশ, সোসাইটি বা দেশ একটা মানুষের জীবনধারা, লাইফস্টাইল বা সব কিছুকে কতটা নিয়ন্ত্রণ করতে পারে। pong express, এটা সম্ভবত কোরিয়ান, জাপানিজ অথবা চাইনিজ হতে পারে, আমি ঠিক শিওর না। এখানে বিফ, চিকেন, শ্রিম্প এবং পর্ক সব ধরনের আইটেমই আছে, পছন্দ মতো নিয়ে নেওয়া যাবে। এরা বুফে দেয়। This is beef, right? That one also beef. That is spicy. Okay, great. Uh, I like spicy, and but not beef today. Uh, these are all chicken, right? Uh, which one is spicy? That one. Okay, that one. And uh, no, thanks. Do you have any vegetable items? Yes.
Spring roll. Spring roll. We have one.
But I'm not in the mood of eating spring roll right now.
Don't want rice or noodle that you can eat.
Okay, great. So duck, spicy chicken, salad and rice. Thank you very much. I'm gonna eat here. Yeah. একশো পঞ্চাশ ক্রোনা হয়েছে। This one? Thank you. Smells really good. So একটা কোয়াইট জায়গা বের করতেছি। Yes. এটা হচ্ছে একটা ফুড কোর্ট, সবাই এখানে বসে অ্যাকচুয়ালি খায়। এই এই প্লেসটা হচ্ছে কমন প্লেস। এনিওয়ে, আমি নিয়েছি হচ্ছে স্পাইসি চিকেন আর হচ্ছে ডাক, মানে হাঁস, হাঁসের মাংস, সালাদ আর একটু রাইস। টোটাল দেড়শো টাকা, আর সাথে রাইস এবং সালাদ হচ্ছে free. So let's try it. প্রথমে ট্রাই করবো হচ্ছে হাঁস। হুম, এটা প্রচুর খাবার দেয়, যেটা একজন মানুষ শেষ করাটা টাফ হয়ে যায়। আমি দুইটা আইটেমস নিচ্ছি মাত্র, এটা শেষ করাটা টাফ হয়ে যায়। হাঁসের চামড়া সহ রান্না করছে, লুকস নাইস। এশিয়ান যেই কান্ট্রিজগুলো আছে সেগুলোর যে কুইজিন, বিশেষ করে চাইনিজ, জাপানিজ, কোরিয়ান, আমি যে এটা আমার ব্যক্তিগত অবজারভেশন, আমি যেই স্মেলটা পাই সেটা হচ্ছে সয়া সস অতিরিক্ত, চিলি সস, টমেটো কেচাপ, এই যে একটা মিলিত একটা স্মেল, যে এটা সবচেয়ে বেশি প্রিটি মাচ কমন আর কি। দীর্ঘদিন একটানা খাওয়াটা আসলে পসিবল না, খেতেও পারবেন না। কালে ভদ্রে ভালো লাগে, খারাপ না। সুশি খাইতে গেলে যেমন স্টিকি rice, এই রাইসগুলো মানে একেবারে স্টিকি, এটা সম্ভবত জেসমিন রাইস অর সামথিং এরকম একটা কিছু বলে। Smells good. চিকেনটা একটু ট্রাই করতেছি, এটা তেমন একটা স্ট্রং না, আমরা যেই লেভেলের স্ট্রং খাবার খাই বা স্পাইসি খাবার খাই সেই তুলনায় এটা তেমন একটা স্ট্রং ওইরকম না। এটাই আসলে সুইডিশ বা এখানে যারা থাকে এদের জন্য অনেক বেশি স্ট্রং। একটু গ্রিল গ্রিল একটা স্মেল আসতেছে হাঁস থেকে। হাঁস রান্না করার সময় অনেক সময় ওই অবাঞ্ছিত লোম যেটা আছে এটা ফেলে দেওয়ার জন্য আমরা অনেক সময় পোড়াইতাম হুম চুলায় খোলা আগুনে। তো এই হাঁসের মাংস থেকে ওরকম একটা স্মেল আসছে যেটা পোড়ানো হয়েছে বা একটা গ্রিল, সেমি গ্রিলড একটা টেস্ট, একটা ফ্লেভার, ভালোই লাগতেছে, খারাপ না। এই ধরনের এশিয়ান রেস্টুরেন্টের খাবার নিয়ে আমার আরেকটা কমেন্ট আছে, সেই কমেন্টটা হলো যে এদের যে যে ভেজিটেবলসগুলো থাকে সালাদ বাদে, ভেজিটেবলসগুলো একেবারে কাঁচা, এগুলো অর্ধসেদ্ধ না। মাংস বা ফিশ আইটেমস বা সি ফুড আইটেমস যেটার সাথে মিক্স করুক না কেন একদম র। লাইক এই যে ব্রোকলি, এটা মুখে দিলে সাউন্ড করবে।
Thank you, thank you for the food. খাবারটা অনেক অস্থির ছিল। এখন আমি চিন্তা করতেছি ভিন্ন ব্যাপার, সেটা হচ্ছে ফুড ব্লগিংয়ে নেমে যাব কিনা, এটা আসলে বুঝতে পারতেছি না। যারা ফুড ব্লগার্স, এক নম্বর হচ্ছে তারা খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, আর খাবার চেনে, কোন খাবারটার টেস্ট বা কীরকম হওয়া উচিত ছিল বা কীরকম হয়েছে, মানে খাবারের যেই সেন্স সেটা তাদের অনেক বেশি ডেভেলপ থাকে। আমি বিশ্বাস করি যে আমার এটা আছে। এই ভিডিওটা কোনো ফুড ব্লগিং ভিডিও না। আমি জানি যে পৃথিবীর সবচাইতে সুন্দর দৃশ্য হচ্ছে কেউ খাচ্ছে সেটা দেখা, এবং সবচাইতে সুন্দর ছবি হচ্ছে ভাতের ছবি। পৃথিবীর সবচাইতে প্রাচীন ওপেন এয়ার মিউজিয়াম স্কানসেন, সেই মিউজিয়ামে আমার একটা নতুন ভিডিও আসতেছে, আপনাদের ভালো লাগবে। তো সেটা দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশাপাশি থাকবেন, তাহলে এটা দেখতে পাবেন। আপনাদের আশা করছি অনেক বেশি ভালো লাগবে এই প্রজেক্টটা। আজকে যে ব্লগটা করলাম, আজকে যে ভিডিওটা করলাম, আনপ্ল্যান্ড ভিডিও, এই ধরনের র ভিডিওস আপনারা কতটুকু লাইক করেন সেটা জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।